বন্ধুরা, তোমরা কি জানো আমাদের গেমের ভিতরে নতুন একটা ব্যাকপ্যাকের স্কিন চলে আসছে। এই ব্যাকপ্যাকটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। বন্ধুরা, এটা কিন্তু আমাদের থ্রি লেভেল, এখান থেকে টু লেভেল রয়েছে, এখান থেকে ওয়ান লেভেল রয়েছে, এটা কিন্তু তুমি সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবা। তাছাড়া কিন্তু এখান থেকে আমাদের দশ হাজার টোকেন কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো, সরি এক হাজার টোকেন। আর এইখান থেকে দেখুন, এখান থেকে কিন্তু আমাদের এটাও কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। বন্ধুরা, ঈদ উপলক্ষে কিন্তু আমরা গেম থেকে কিন্তু অনেক কিছু ফ্রিতে পাইতেছি। তোমরা যদি এরকমভাবে ফ্রিতে অনেক কিছু পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই fast fire bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা আর ভিডিওতে লাইক করবা। আর আমরা কিন্তু এই একটা ভিডিওর ভিতরে কিন্তু আমরা একটা উইকলি শিপ গিভওয়ে করব। এই উইকলি শিপে অংশগ্রহণ করার জন্য অবশ্যই কিন্তু তোমরা ভিডিওতে লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা আর এই ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবা, কেননা তোমার বন্ধুরাও যাতে এখান থেকে ফ্রিতে ডায়মন্ড নিতে পারে। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা কিভাবে এই মিশনটা কমপ্লিট করব। দেন গাইস, এখান থেকে কমপ্লিট করার জন্য কিন্তু অবশ্যই এখান থেকে তোমার কিছু ইয়ে আছে, ঠিক আছে, এগুলো তোমার ফলো করতে হবে। ফলো করলে কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এগুলো নিতে পারবা। বন্ধুরা, এরকম free fire item ladder, event ladder ভিডিওগুলো কিন্তু সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবা। আমি আবারও বলছি, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ ভাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন। চলুন আমরা সেই মূল ভিডিওতে চলে যাই। সরাসরি যদি এখান থেকে আমরা ইভেন্ট সেকশনে চলে আসি, দেন গেছে এখান থেকে ইভেন্টে আসার পর এখান থেকে যদি আমরা ঈদ ইভেন্টে চলে আসি, এখান থেকে কিন্তু আমি কালকে দেখাই দিছিলাম এখান থেকে গ্লোয়াল কীভাবে নিবা। আর এখান থেকে যদি আমরা নিচে ইভেন্টের ভিতরে চলে আসি, এইখান থেকে দেখুন এখান থেকে কিন্তু আমরা টোটালি কিন্তু এই ব্যাকপ্যাকটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। তো গাইস, মূলত এই ব্যাকপ্যাকটা তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাই যাবা। আর এখান থেকে আমাদের যে কাজ যে কথাটা হলো মূল কথা, এইখান থেকে কিন্তু টোটালি আমাদের অনেক কিছু ফ্রিতে পাইতেছি। এখান থেকে এগুলো নেওয়ার জন্য এখান থেকে প্রথমে কিন্তু আমাদের ফ্রেন্ডের সাথে খেলতে হবে। আর তোমরা যদি তোমাদের ফ্রেন্ড বা র্যান্ডম প্লেয়ারের সাথে খেলো তাহলে কিন্তু এখান থেকে ফ্রিতে নিতে পারবা না। প্রথমে কিন্তু তোমার ফ্রেন্ড লিস্টে রাখতে হবে যার সাথে খেলবা। এইখান থেকে কিন্তু প্রথমে কিন্তু আমাদের কি শর্তাবলী বলেছে, play B R C S with friend one time, ঠিক আছে। এখান থেকে যদি আমাদের বন্ধুদেরকে নিয়ে একটা ম্যাচ খেলি বিআর বা সিএস, এখান থেকে কিন্তু আমরা এক হাজার টোকেন সম্পূর্ণ ফ্রিতে পাবো। এটা কিন্তু আমরা ক্লাইম করে নিলে নিয়ে নিলাম। দুই নম্বরে যে আমাদের কার্ডটা রয়েছে এখান থেকে কিন্তু আমাদের অবশ্যই কিন্তু বিআর বা সিএস বা এখান থেকে কিন্তু আমাদের টোটালি কিন্তু চারটা ম্যাচ খেলতে হবে, তাহলেই কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে এই টোকেনটা পেয়ে যাব। আর এইখান থেকে দেখুন, এখান থেকে এই যে ব্যাকপ্যাকটা রয়েছে এটা এখান থেকে ক্লাইম করে নেওয়ার জন্য কিন্তু সরাসরি এখান থেকে play B R C S with friend সাত টাইম, ঠিক আছে, এখান থেকে সেভেন টাইম, মানে এখান থেকে সাতটা ম্যাচ খেলতে বলতেছে। আমরা কিন্তু এক ম্যাচ খেলছি, এর জন্য কিন্তু ওয়ান বাই সেভেন দেখাচ্ছে। তোমরা যখন এখান থেকে সাতটা ম্যাচ খেলবা তখনই কিন্তু এখান থেকে একটা ক্লাইম অপশন চলে আসবে। এই ক্লাইমে ক্লিক করলে কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবা। তো গাইস, মূলত এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটা। এরকম free fire item ladder, event ladder ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, ভিডিওতে লাইক করবা। আশা করি সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।